নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে গাঁদা ফুল আমরা মালা বানাই, পুজোয় দিই, সেই ফুল দিয়েই ঘরের মশা একদম উধাও করা যায়। কোনো কেমিক্যাল না, কোনো কয়েল না, শুধু গাঁদা ফুল আর কয়েকটা রান্নাঘরের জিনিস। হ্যালো বন্ধুরা, S-Sun gardening চ্যানেলে আপনাদের আবার স্বাগত। শীতকাল আসলেও মশার উপদ্রব কমছেই না, তাই না? বাচ্চারা ঘুমাতে পারছে না, আমরাও রাতে চুলকোচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতেই মাত্র 5 মিনিটে একটা জব্বর মশা তাড়ানোর স্প্রে বানাবেন, যেটা বাচ্চাদের ঘরে, শোবার ঘরে বিনা দ্বিধায় ব্যবহার করতে পারবেন। এখন আমি দেখাচ্ছি আপনাদের এটা কিভাবে বানাবেন। প্রথমে জানি কেন এটা কাজ করে। গাঁদা ফুলের মধ্যে দুটো খুব শক্তিশালী প্রাকৃতিক কম্পাউন্ড থাকে। একটা হল লিমোনিন, যেটা লেবু ও কমলালেবুর খোসাতেও থাকে, আরেকটা আলফা টার্থিয়েনাইল। এই দুটো জিনিস মশার নার্ভাস সিস্টেমের ওপর কাজ করে। মশা এই গন্ধ একদম সহ্য করতে পারে না, তাই ফুলের কাছে এলেই পালায়। বিজ্ঞানীরাও প্রমাণ করেছেন যে গাঁদা ফুল মশার জন্য প্রাকৃতিক repellent. তাই আমরা আজ এই শক্তিটা বোতলে ভরব। আসুন দেখি কি কি লাগবে। খুব বেশি জিনিস নয়। গাঁদা ফুল, 1 কাপ পাপড়ি, হলুদ বা কমলা যে কোনো, একটা লেবুর খোসা, রস লাগবে না, শুধু খোসা, এক চিমটি লবণ, এটা সংরক্ষণে সাহায্য করে, এক গ্লাস সাধারণ জল আর একটা খালি স্প্রে বোতল। ব্যাস, এইটুকুই। প্রথমে গাঁদা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নিয়ে ভালো করে ধুয়ে নিন। বাগানের ফুল হলে একটু ধুলো থাকে, সেগুলো চলে গেলে স্প্রে আরও ভালো হবে। এবার একটা প্যানে এক গ্লাস জল নিয়ে হালকা গরম করুন, ফুটন্ত না, শুধু হালকা উষ্ণ। এবার এতে ধোয়া গাঁদা ফুলের পাপড়ি দিয়ে 5 মিনিট ধরে হালকা আঁচে ফুটিয়ে নিন। এই 5 মিনিটেই ফুলের সব শক্তিশালী তেল আর কম্পাউন্ড জলেতে মিশে যাবে। রংটা হালকা হলুদ বা কমলা হয়ে যাবে, এটা ঠিক আছে। এখন গ্যাসের আঁচ একদম কমিয়ে দিন। একটা লেবুর খোসা ছিলে নিয়ে ছোট টুকরো করে দিয়ে দিন, আর এক চিমটি লবণ। এবার আরও 10 মিনিট ধরে ধীরে ধীরে ফুটতে দিন। লেবুর খোসার গন্ধটা আরও জোরালো করে দেবে, মশা তো পালাবেই, ঘরেও সুন্দর ফ্রেশ গন্ধ থাকবে। ঠান্ডা হলে একটা চালনি দিয়ে ছেঁকে নিয়ে স্প্রে বোতলে ভরে ফেলুন। চাইলে বোতলে গাঁদা মশা স্প্রে লিখে লেবেল লাগিয়ে রাখুন। ফ্রিজে 7 থেকে 10 দিন পর্যন্ত থাকবে। ব্যবহার খুব সোজা। সন্ধে 5 থেকে 6টার মধ্যে ঘরের চার কোনায়, জানালার পাশে, দরজার কাছে, পর্দায়, বিছানার নিচে হালকা স্প্রে করে দিন। বাইরের মশা ঢুকতেই পারবে না। মনে রাখবেন, শিশুদের শরীরে সরাসরি স্প্রে করবেন না, একটা রুমালে বা কাপড়ে স্প্রে করে তাদের গায়ে হালকা ঘষে দিন। আর রাতে শোয়ার আগে বালিশের পাশে একটু ছিটিয়ে দিলে সারারাত মশা বিরক্ত করবে না।
কয়েকটা কথা মনে রাখবেন, চোখের কাছে বা মুখের কাছে স্প্রে করবেন না। কারো অ্যালার্জি থাকলে প্রথমে হাতে একটু লাগিয়ে দেখুন। আর প্রতিদিন বেশি বেশি স্প্রে করার দরকার নেই, পরিমিত ব্যবহারই সবচেয়ে নিরাপদ। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিন। আর আপনি যদি গাঁদা ফুল দিয়ে আরও 3টি দুর্দান্ত রেসিপি দেখতে চান, যেমন গাঁদা মশা কয়েল, গাঁদা লোশন, গাঁদা ক্রিম, তাহলে নিচে কমেন্ট করে চাই লিখে দিন। সবচেয়ে বেশি চাইলে পরের ভিডিওতেই দেখাবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা টিপে অন করে রাখুন, যাতে নতুন টিপস মিস না হয়। আজকের মতো এখানেই বিদায়। ঘর মশামুক্ত রাখুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ। আর হ্যাঁ, যদি এমন টিপস আপনার ভালো লাগে, তাহলে নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, যাতে আমাদের চ্যানেলের কোনো সফল টিপস, টাকা বাঁচানোর উপায় কিংবা অর্গানিক টিপস আপনি মিস না করেন। নতুন ভিডিওর নোটিফিকেশন।